হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। তো এই যে আমি ধনে পাতা লাগাইছিলাম না, ওই যে চাশনি পাতা, এটা হয়েছে এরকম হইতেছে। তো বৃষ্টিটা হইয়া বেশ ভালো হয়েছে, কারণ বৃষ্টি হওয়াতে এই গাছের পাতাগুলি মানে গাছটা তাজা হয়েছে। এই হচ্ছে অবস্থা। আর এই ঘাস হচ্ছে এখানে, এই যে টবে যে ঘাস, এগুলো হচ্ছে আপনার বিড়ালকে খাওয়ানোর জন্য। কারণ এই ছাদে একটা আপু থাকে, ওই আপুর আবার বিড়াল আছে একটা, তার নাম হচ্ছে মুনমুন। তো আজকে হচ্ছে কত তারিখ? ৮ই জুন। তো আজকে হচ্ছে ৮ই জুন। তো আজকে হচ্ছে আমার বোনের বিশেষ একটা দিন, আমার ছোট বোন ছবি, আপনারা হয়তো চিনেন, অনেকেই চিনেন, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা অনেকেই চিনেন।
As I want to play with this, I will adjust this.
আজকে তার হচ্ছে বিশেষ একটা দিন, আজকে তার anniversary, marriage anniversary.
You see what I'm doing? If I stay like this and I want to play with
আর তার ম্যারেজ অ্যানিভার্সারিটা কারো মনে থাকে না, স্পেশালি আমার তো থাকেই না, তার নিজের অনেক সময় ভুলে যায়।
so when you play like this, now you go to see, yeah, see,
কারণ ফার্স্টে হয়েছে তার হয়েছে একবার কাবিন হয়েছিল, পরে আবার অনুষ্ঠান করা হয়েছিল। তো এখন কোনটা যে মনে রাখবো, অবশেষে দেখা যায় যে একটাও মনে থাকে না।
see, see, you see.
তো এই হচ্ছে অবস্থা। তো আজকে হচ্ছে আমার বোনের অ্যানিভার্সারি।
But if you come to this side, you play, you see, play.
2008-এ ওর বিয়ে হয়েছিল, 16 বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
It doesn't mean you can decide to be playing it like this, like this, like this.
16 বছর ওর হাজবেন্ডের সাথে আছে, সুখে দুঃখে সবাই একসাথে আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
When they now come here, play, you play, you play.
সুখে থাকতে আসলে টাকা পয়সার অতটাও দরকার হয় না, আবার একদম না থাকলেও চলে না। তো সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, ও যেন ভালো থাকে, ওর পরিবার নিয়ে, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা কাচ্চা নিয়ে। আর ওর যে ছেলে হয়েছে, ওর বিয়ের, ওর ছেলের বয়স হচ্ছে 5 এখনো হয় নাই, 5 হবে। ওর বিয়ের 11-12 বছর পর হয়েছে ওর ছেলে হয়েছে। তো ওর বাচ্চাটা হয়েছে অনেক দেরি করে, অনেক ডাক্তার টাক্তার দেখাইছে, অনেক জায়গায় গেছে, কবিরাজ টবিরাজও তাদের কাছেও গেছে। যাই হোক, অবশেষে এমন এক ইয়েতেই হয়েছে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। তো ওর বাচ্চাটা যখন হয়েছে, ওর পেটে আসছে, তার কিছুদিন আগে হয়েছে আমি নাইজেরিয়া থেকে আসছি।
Like now, something like just stand,
তো নাইজেরিয়া একটা ইয়ে ছিল আর কি, খ্রিস্ট ধর্মের একটা
stand,
পাস্তো থাকে না, অনেক ভালো পাস্তো থাকে না,
stand, And
তো ওনার কাছে আমার হাজব্যান্ড একটা কাজে গেছিল, আমিও গেছিলাম আমার হাজব্যান্ডের সাথে। তো তখন উনি আমার হাজব্যান্ড নিজের কথা বলছে, প্লাস আমার বোনের কথা বলছে যে আমার ওয়াইফের ছোট বোন, ওর বিয়ে হয়েছে 11-12 বছর হয়েছে, কিন্তু ওর একটা বেবি হচ্ছে না।
this I have my oh yeah, come.
তার মধ্যে ডাক্তার দেখাইছে, তারপর হচ্ছে অনেক কিছুই করছে, বাট এখনো একটা বেবি হয় নাই।
Just
পরে ওই লোকটা একটা অলিভ অয়েল দিছে, উনি ইয়ে করে দিছে আর কি, ওনাদের কোনো কিছু পরে ফু দিছে আর কি।
God. You have to look at the ball now.
বলছে এই অলিভ অয়েলটা আপনি বলবেন যে ওকে প্রতিদিন সকালে খালি পেটে খাইতে একটু হাতের তালুতে নিয়ে আর তলপেটে একটু মাসাজ করে দিতে।
Play with the ball then. Don't stay here. Stay, face the ball.
তা আমি ওকে এনে দিছি বাংলাদেশে, ও সেটা করছে আলহামদুলিল্লাহ।
The ball face then. See, don't stay. I don't know why you
এবং ঠিক তার 2 মাস পরে ও আমার বাসায় আসছে ইলেকশনে যাওয়ার জন্য 2018-এ। হ্যাঁ, তখন আমার চাচাতো ভাই ইলেকশনে দাঁড়াইছে, তো আমরা নির্বাচন করতে যাব আর কি। তো ও রেডি হয়ে আসছে আমার বাসায় যে আপু চলো আমরা সবাই গ্রামে যাব, নির্বাচন করব, ক্যাম্পিং করব। তো তার আগে ও নাকি কিছু খাইতে পারে না, তো 12 বছর অনেক অপেক্ষা করছে, অনেক ইউরিন টেস্ট করছে, কোনো পজিটিভ আসে নাই। তো ও বলতেছে, আমি বলতেছি যে ইউরিনটা টেস্ট করো আবার, বলে না আপু এগুলো আজাইরাই হয় না, কোনো কিছুই না, উল্টো আমার আরো মন খারাপ হয়। তো আমার বাসায় আসছে, আমি বাজার থেকে একটা ইউরিন টেস্টের একটা ইয়ে কিনে নিয়ে আসি, স্ট্রিপ কিনে নিয়ে আসি। তারপর হচ্ছে টিউবই তো বলে না কি বলে, হ্যাঁ, ইউরিন টেস্ট করার জন্য। তারপর হয়েছে আমি ওকে জোর করে বাথরুমে পাঠাইছি, যাও একটু ইউরিনটা টেস্ট করে আসো। ও ইউরিন মানে পরের দিন আমরা গ্রামের বাড়িতে যাব, তো ইউরিনটা টেস্ট করে ও দরজা খুলে অবাক হয়ে তাকায় রয়েছে আমার দিকে, আপু মানে তখন দুই বোন এত কান্না করছি, বুঝেন না 12 বছর পরে আমার বোন সেই সুখ পাবে, তার বাবু হয়েছে, তার পজিটিভ আসছে। পরে মানে দুই বোন যে কি কান্না করছি মানে বিশ্বাস করতে পারবো না আমার যে ওই দিন কেমন লাগছে, আর ওর যে কেমন লাগছে সেটা তো আমি বলতে পারবো না, বা যাদের অনেক বছর পরে বাচ্চা হয় তারাই বলতে পারবে। কারণ এটা হচ্ছে ও ওই ফিলটা করছে। আমার বেবি হয়েছে তাড়াতাড়ি হয়েছে, কিন্তু আমার বোনেরটা তো 12 বছর পরে আসছে, ওর যে কেমন লাগছে। আর আমিও অনেক, আমার অনেক খারাপ লাগছে, অনেক ভালো লাগছে যে এত বছর পর আল্লাহ আমার বোনকে দিছে ফাইনালি। ও কিন্তু ওই অলিভ অয়েলটা প্রতিদিন খাইতো এবং পেটে মাসাজ করতো, তখন আর কোনো ডাক্তারের কাছেও যায় নাই বা কোনো ঝাড়ফুঁকও করে নাই বা কোনো বোনাতি ওষুধও খায় নাই। তার অনেক আগে সে বন্ধ করে দিছে, না এগুলোতে কাজ হবে না, শুধু শুধু। কিন্তু ওইটা করার পর আল্লাহর রহমতে হয়েছে। তারপর আমরা বলছি ওই ইয়েকে, ওই লোকটাকে নাইজেরিয়াতে ফোন করে বলছি যে একটা বেবি হয়েছে, তো উনি খুশি হয়েছে শুনে।
তো এই হচ্ছে আমার বোনের গল্প। আল্লাহর রহমতে আজকে তার সন্তানের বয়স 4.5-5 হয়ে যাবে। তো ভালো আছে আমাদের দুষ্ট সোনা আয়ান, দুষ্ট সোনা। তো বলি ও যে বেশি দুষ্টুমি করে কেন করে, ও যে 12 বছর সব জমায় রাখছে সেগুলো বের করতে হবে না, এটা বলি। আর এখানে হচ্ছে বাপ বেটি ট্রেনিং করতেছে, মধ্যে করে নাই কারণ সাফিরার পাটা খুব ব্যথা হয়েছিল, এর জন্য করে নাই। আজকে আবার আসছে, তার বাবা নিয়ে আসছে, বলে চলো ট্রেনিং করবা। তো এই হচ্ছে আমার বোনের গল্প। আর আমার বোনটা আদি যুগের এত কথা বলতে পারে রে বাবা, ওর যে আজকে একটা মজার ঘটনা বলছে। ও তখন ছোট, এই 7-8 বছর হবে, কি কারণে জানি অসুস্থ ছিল। তো মা নাকি কে জানি একটা তাবিজ এনে দিছিল নাকি ওর গলায়। তাবিজ টাবিজ আমরা কখনো করি না, কিন্তু তারপরও আমার কোনো এক খালামণি হয়তো দিছিল। আমার একটা খালামণি আছে তাবিজ টাবিজ বিশ্বাস করে, বেবি আন্টি, বিশ্বাস করে কি মানে যার যেটাতে বিশ্বাস আর কি। তো আয়না দিছে যে ওর ওই অসুখটা ভালো হয়ে যাবে। ও নাকি ওই তাবিজটা চাবাইতে চাবাইতে চ্যাপটা বানায় ফেলছে। পরে আম্মা এক ইয়ের কাছে নিয়ে গেছে ওরে, হোমিও ডাক্তারের কাছে। বাড়ির পাশে হোমিও ডাক্তার থাকে না গ্রামে, কিন্তু অনেক হোমিও ডাক্তার থাকে। পরও আমার ছোট বোনকে নিয়ে গেছে আম্মা হোমিও ডাক্তারের কাছে। তো হোমিও ডাক্তার নাকি বলে এটা কি, পরে আমার বোন বলে এটা তাবিজ, এটা ইয়ে বানায় লাইছো, চিটমিঠাই বানায় লাইছো খাইতে খেতে। চিটমিঠাই কি চিনেন? হচ্ছে গ্রামে আগে ফেরিওয়ালারা বিক্রি করতো না, এই যে আপনার প্লাস্টিকের জুতা, তারপর হচ্ছে আরো কি কি দিয়া আমরা খাইতাম, প্লাস্টিকের জুতা আর কি কি বিক্রি করে জানি। চিটমিঠাই চিনেন না? আমি জানি না এটা শুদ্ধ ভাষাটা কি আমি জানি না। চিনি থেকেই বানায়, শক্ত হয়, সোনালি কালার হয়। কেউ চিনে থাকলে বলবেন প্লিজ। আমরা চিটমিঠাই বলি, আমরা নরসিংদীর ভাষায় আমরা চিটমিঠাই বলি, চিট মিঠাই। তা আমরা গ্রাম্য ভাষায় বলি চিটমিঠাই। তো ওই ডাক্তার নাকি বল কি এটা দিয়ে একদম চিটমিঠাই বানাই লাইছো। পরে তাবিজ ইয়া উনি ছুরি এনে কাটে হচ্ছে এই চিটমিঠাই আর খাওয়ান লাগবো না। তো আজকেও আমার এটা বলতেছে, বলে আপু জানো ওই ডাক্তার না আমার এই কথাটা বলছে। আমি কই, তোর এত আদি যুগের কথা মনে রয়েছে? ও যে কয় আরো যে কত কিছু মনে আছে আপু আমার, বিশ্বাস করো, মজার মজার হাসির ঘটনা। মানে ওই একটা বুড়ি, বুড়ির মুখ থেকে যে কত কথা শোনা যায়। তা আমি তো অনেকদিন ধরে আসি না, অনেকদিন কি দুই দিন, আমি দু একদিন পর পর এখন ভিডিও নিয়ে আসি। ভালো লাগে না, মাঝে মধ্যে ভালো লাগে।
Or some things other level.
মাঝে মধ্যে ভালো লাগে। আমার আম্মা আজকে বলতেছে, তুমি হাসবা, তুমি সাজবা, তুমি খাবা, তুমি সব আনন্দ করবা, <laughs> তোমার কোনো টেনশন নাই, তোমার সব টেনশন আমার। তো এটা হচ্ছে আমার মা, ঠিক আছে? মারা এমনই হয় না, সন্তানের সব টেনশন মা নিতে চায়। মা যতই বয়স হোক, মা যতই অ্যাবিলিটি না থাকুক, তারপরও মা সব চায় সন্তানের কাছ থেকে। আজকে বলতেছে যে আমার যদি ক্ষমতা থাকতো আমি তোমার উপর থেকে মানে আমার সন্তানের যা যা সমস্যা আছে সব সমস্যা আমি চিমটি দিয়ে নিয়ে যেতাম আমার উপরে। তা আমার মা আমাদের জন্য অনেক করে, আল্লাহর রহমত, আল্লাহ যেন আমার মাকে অনেক দিন বাঁচায় রাখে, দোয়া করবেন, ভালো রাখে যেন। আমার মা শরীরটাই বেশি ভালো যায় না। মার কথা কি বলবো, মার কথা বলে শেষ করা যাবে না। আরেকটা মেসেজ আপনাদের জন্য, আমি জানি না আমার ভিডিওটা কয়টা মানুষ দেখবে বা কি করবে না করবে, যারাই দেখেন আমার ভিডিওটা, যাদের মা আছে বাবা আছে, তাদের মাকে বাবাকে সম্মান করবেন, অনেক অনেক ভালোবাসবেন, অনেক রেসপেক্ট করবেন। যে কোনো প্রতিকূল অবস্থায়, আপনার অবস্থা হোক খুব খারাপ হোক, আপনি মার সাথে খুব রাগ বা বাবার সাথে খুব রাগ, বাট কখনো ওনাদেরকে ডিসরেসপেক্ট করবেন না। হ্যাঁ, ডিসরেসপেক্ট করবেন না। মা হচ্ছে এমন একটা জিনিস যে আমার মনে হয় মা বাবার উপরে কেউ হয় না, কেউ হয় না। মা বাবার জায়গাটা কেউ হয় না। মা, স্পেশালি মা, বাবারাও হয়, বাবারা তো আছেই, স্পেশালি মা বাবাকে আপনারা অনেক সম্মান করবেন, অনেক রেসপেক্ট করবেন, তাদেরকে কষ্ট দিবেন না কখনো, কষ্ট দিবেন না কখনো। কারণ মা বাবা যে কি সম্পদ। আমি দেখছি অনেক মা আছে সন্তানরা অনেক কষ্ট দেয়, তারপরও মা বাবারা সেই সন্তানের জন্য কিন্তু চিন্তা করে তাদের কিভাবে ভালো হবে, তাদের কি হবে না হবে সেই চিন্তাই করে। মা বুড়ো হলো মা সেই চিন্তাই করে, বাবা সেই চিন্তাই করে। আমার দাদি, একটা ঘটনা বলি আপনাকে, আমার দাদুর ঘটনা বলি। আমার দাদু অনেক বুড়া হয়ে গেছিল, তা আমার আব্বা বাইরে গেলে আসতো, তিনি রাত অনেক রাতে করে আসতো আব্বা বাইরে গেলে। আব্বা আবার রাতে একটু বাইরে ঘুরতে পছন্দ করতো। তো আমার দাদু ঘরের বারান্দা থাকে না গ্রামে, ঘরের বারান্দা, বারান্দায় বসে থাকতো রাত 1টা 2টা পর্যন্ত। যতক্ষণ আব্বা না আসতো আমার দাদু ঘরের ভিতর যাইতো না, কারণ উনি ওনার চোখকে ওনার মনকে শান্তি করতো, ওনার ছেলে ঘরে আসছে এটা দেখা শান্তি করে, কে রে সালাম আইসস, এটা জিজ্ঞেস করে হ মা আইসি, আব্বা কইতো হ মা আইসি, ঘরে যাও। তারপরে আমার দাদু ঘরে যেত। এই কথাগুলো আমার স্পষ্ট আমার কানে বাসা। আমরা কিন্তু ঘুমাইতাম শান্তিতে, আমরা সন্তানরা, আমরা তো ছোট, তারপরও আমরা ঘুমাইতাম, কিন্তু আমার দাদু তার সন্তানের জন্য অপেক্ষা করতো। আমার মা এই কথাটা বলে, তোমার দাদু তোমার আব্বা যতক্ষণ না আসতো বাড়িতে ততক্ষণ তোমার দাদু বারান্দায় বসে অপেক্ষা করতো, সে রাত যত রাতই হোক তোমার বাবা আসলে তারপর উনি গিয়ে ঘরে যাইতো।
তার সন্তান তখন তো আর ফোনের যুগ ছিল না যে ফোন করব, খবর নিব, কিরে তুই কই আসস, এই খবরটা তো নিতে পারতো না। আর আমার আব্বা রাতে ঘুরতে একটু পছন্দ করতো, মানে এর জন্য আব্বাকে অনেকে নিশাচর। আর চাঁদনি রাত হলে তো কথাই ছিল না,
Outside.
মানে আব্বার একটু রাত বাতিনি ছিল আর কি, ঘুরতে পছন্দ করতো। তো এই ছিল অবস্থা। আর আগে গ্রাম থেকে ঢাকায় যাইতে আসতে তো অনেক রাত রাত হয়ে যেত, কারণ গাড়ি ঘোড়া তো ছিল না প্রপারলি।
You are allowing the ball to go away. I said don't allow the ball to go away.
তো
Control the ball. Yes.
মার জায়গা আসলে কেউ নিতে পারে না, মার জায়গা।
Yes. Yes.
এই জন্য বলি মাকে সম্মান করবেন, মাকে ভালোবাসবেন, মাকে কখনো কষ্ট দিবেন না।
Yes.
মা বাবাকে কখনো, আমাদের নবীজি মার জায়গা, মার স্থানটা সবার উপরে দিয়ে গেছে।
And the ball don't allow the ball to move. Ball.
কেন দিয়ে গেছে সেটা আমরা সন্তানরা বুঝি, আমরা যারা মা হইছি তারাও বুঝি, যেমন আমিও বুঝি। এখন বুঝি যে কেন নবীজি আসলে মায়ের স্থান সবার উপরে দিয়ে গেছে। আমাদের সন্তানরা আমাদেরকে যত কষ্ট দিক, অবশেষে আমরা সন্তানদের জন্য ভালোর জন্যই চিন্তা করি। একটা মার থেকে ভালো চিন্তা সন্তানের জন্য কেউ করবে না। আপনার মার থেকে বেশি চিন্তা আপনার জন্য কেউ করবে না এই জগতে, কেউ না, ঠিক আছে? তো মাকে সম্মান করবেন, মাকে ভালোবাসবেন। মাই একটা বেহেশত। যত কষ্টে থাকেন, যত মা যদি মনে হয় যে মা এটা অন্যায় করছে, মা এটা ভুল করছে, তারপরও মাকে অপমান করবেন না, অবহেলা করবেন না, মাকে ভালোবাসবেন, বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে ভালোবাসবেন। হ্যাঁ, আমার বাবা নাই এখন। আমার বাবাকে আমি যখনই খুব কষ্টে পড়ি, মানে আমি যখনই মানসিকভাবে ভেঙে পড়ি, তখন আমি যখন নাইজেরিয়া ছিলাম, আমার বাবা, আমার প্রতিদিন আমি আমার বাবার স্বপ্নে দেখতাম, প্রতিদিন। আরে কি অবস্থা, আমি আমার আব্বার এত স্বপ্ন দেখি কেন? বাংলাদেশে ছিলাম সময় তো এত দেখি নাই। আমার মনে হতো কি যে আব্বা আমার পাশেই আছে, আব্বা আমার পাশেই আছে, আমার এরকম মনে হইতো। অনেক মিস করি আব্বাকে, কি বলবো। আমার আম্মা আছে এখন গ্রামে আছে, হয়তো ঈদের পরে আসবে এখানে, সামনে ঈদের জন্য বলতেছে না এখন আর যাবো না, একবার ঈদ টিদ শেষ হোক পরেই যাবো না। দোয়া করবেন আল্লাহ যেন সব মাকে ভালো রাখে, এই জগতে সব মাকে বাবাকে ভালো রাখো তুমি আল্লাহ। সব সন্তানদেরকে সেই মা বাবাকে আদর করার ভালোবাসার ক্ষমতা দাও। আপনার ঘরে কিছু না থাকুক, ভালো মন্দ খাবার না থাকুক, মার সাথে হাসি মুখ দিয়া বৃদ্ধ মাটার পাশে বসে ভাত খাবেন, লবণ দিয়া পানি দিয়া কাঁচামরিচ দিয়ে দেখবেন মা কত খুশি। এটাই মার কাছে মনে হবে যে সে অনেক কিছু পাইছে। ঠিক আছে, আপনারা অনেক ভালো বুঝেন জানি, তারপর আমার ফিল হলো যে না, আমি কথাগুলো একটু প্রকাশ করি, আমি যা ফিল করতেছি বা করি।
<sighs> ঠিক আছে তো, সব সন্তানরা ভালো, আমরা সব সন্তানরা ভালো, এবং যারা নেক্সট প্রজন্ম আছে তারাও ভালো, সবাই সবাই অনেক ভালো। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক। কারো মনের মধ্যে যদি কোনো কিছু থাকে সেটা আল্লাহ ভালো বুঝার তৌফিক দান করুক, সেটাই আশা করি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আসলে আজকে বাইরের ভিডিও কিছুই করি নাই। যে সাফিরা হচ্ছে ট্রেনিং করতেছে, সাফিরা বাবা ট্রেনিং করতেছে, আমি ছাদে বসে আছি, আমার গাছ দেখতে আসছি, এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, সবাই অনেক ভালো থাকবেন। আর যারা নতুন আসেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ভালোবাসা সবার জন্য, অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। তো আজকেও মুনমুন চলে আসছে আমাদেরকে দেখে, ও জানাল দিয়ে দেখে অনেকক্ষণ কান্নাকাটি করছে, তারপর ও আম্মু খুলে দিতে বাধ্য হয়েছে দরজাটা, তারপর খুলে দিছে। এখন আমাদের সাথে খেলাধুলা, বসে গল্প সল্প করা করতেছে আর কি। যে এখানে সাফিরা বসে রয়েছে, এখানে সাফিরার বাবা শুয়ে রয়েছে, এক্সারসাইজ করছে, ও তাকায় তাকায় তখন এগুলো দেখছে। আর আমি বসে রয়েছি, আমার পাশে এসে চুপটি করে বসে আছে মুনমুন। মুনমুন, ও মুনমুন, যে নেজ নাড়াচ্ছে, মুনমুন হ্যাপি, মুনমুন অনেক খুশি। ইস, ভাব ধরছে, বুঝছেন, একটু ভাব ধরছে, নেজ নাড়ায় না যে একটু ভাব ধরছে, ভাব। বয়ফ্রেন্ড উঠা পড়ছে, উঠা বসছে, এটা আবার দেখছে। হ্যাঁ, তুমিও এক্সারসাইজ করো, করো। মুনমুন, ইস, এক্সারসাইজ করো। হ্যাঁ, কিংসলির মতো। এ বাবা রে বাবা, গা ক্লিন করতে। এক্সারসাইজ করো, ইয়েস। নাম মুনমুন তো, তাই নিজের টেক কেয়ারটা আগে করে নিক, এক্সারসাইজ এক্সারসাইজ পরে। ইয়ে ইস।